তো আজকে হচ্ছে আমরা দিল্লির এই জায়গা থেকে কার্নাল বাইপাস থেকে কাশ্মীর শ্রীনগরের উদ্দেশ্যে হিচহাইক করতে যাব। তাদের এদিকে দুইটা ফ্রেন্ড আছে রাশিয়ান, দেখা যাক কতটুকু হিচহাইক করতে পারি। So for the first time foreign কোনো কান্ট্রিতে হিচহাইক করতেছি বা করার ট্রাই করতেছি, এখনো পাবো কিনা আল্লাহ জানে। এটা হচ্ছে স্লিপার বাস ইন্ডিয়ার। সো এখানে হচ্ছে থাকে হচ্ছে মানুষরা। এই যে এদিকে হচ্ছে আমার রাশিয়ান বন্ধু, bro what's your day brother brother what's your feeling?
Oh brother.
This good? Yes. For only like four dollar, like three hundred and fifty rupees, not bad, simple into gorgeous বলা চলে। সো এখানে যদি মনে করেন সারাদিন হিচহাইক করার জন্য অনেক ট্রাই করছি, বাট আমরা পারি নাই। প্রায় হোল ডে সেই দুপুর থেকে জম্মু কাশ্মীর যাওয়ার জন্য প্রায় কি বলবো ব্যর্থ হিচহাইকিং বলা চলে। সিম্পলের মধ্যে gorgeous, but but it's okay, প্যারা নাই। আমরা একটু বেরোতে লেট হয়েছিল, বাট আরো বেটার হিচহাইক করার ট্রাই করবো আর কি। দেখা যাক কতটুকু যাওয়া যায়। বাট এখন আমরা মানে পাঞ্জাব যাওয়ার জন্য বেরিয়েছি। হচ্ছে আমাদের পাঞ্জাবের একটা আনসার্টেন ডে বলা চলে। আর একটা দিন, প্রায় দুই দিনের মতো থাকতেছি পাঞ্জাবে। কালকে রাতে আসছিলাম। সো আমরা হিচহাইক করার পরে হচ্ছে যে দিল্লি থেকে হিচহাইক করে যখন জম্মু কাশ্মীর যাব, ওই হিচহাইকিংয়ের পার্টের একটা মানে কি বলবো এমন একটা জিনিস হয়েছে যে কারণে আমরা আসলে পুরোপুরি হিচহাইক কন্টিনিউ করতে পারি না। দেন হচ্ছে আমাদেরকে পাঞ্জাবে স্টপেজ নেওয়া লাগছে। দেন আমরা আজকে এখানে আরেকটা দিন স্টে করতেছি। সেটা হচ্ছে আমার এক বাঙালি ভাই ব্রাদার, ওনার নাম হচ্ছে জাকা। সো উনি এখানে চণ্ডীগড় ইউনিভার্সিটি পড়ে, তো উনি আমাদেরকে হোস্ট করতেছে। সো এই সামনের ফিল্ডটা কিন্তু অনেক জোস, ময়ূরও আসে কিন্তু। চলেন ওনার হসপিটালিটি দেখাই। বাঙালি মানুষ এমনিতে হসপিটালিটি জোস। সো এখানে উনি স্টাডি করেন Chandigarh university. So let's go to Bangladeshi এদের কি বলবো হসপিটালিটি আসলে ভারতে এসেও পাইছি জোস। সো ব্রাদার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ব্রাদার।
সো ব্রাদার এগুলো কি কি রান্না করলেন আজকে?
মুরগির মাংস, খিচুড়ি, তারপরে মাছ ভাজি আর ডিম,
ডিম, ওয়াও। সো আমার এদিকে রাশিয়ান ফ্রেন্ডও আছে।
সাথে।
আর ভাই, ভাই তো আমাদের বাঙালি না?
গো। জি ভাই, বাঙালি।
ভাইয়ের বাড়ি কোথায় যে?
আর ভাই সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। সো আজকে আমরা এই মিলটা এনজয় করবো। ভাই টু বি অনেস্ট একটা জিনিস বলি, আমি বাঙালি ফুড এত মিস করতেছিলাম লাস্ট এক সপ্তাহ যাবত, খাইতেই পারতেছিলাম না। মানে কি বলবো, মানে দিল্লিতে কোনো তেমন একটা বাঙালি খাবারও নাই, রুটি ফুটি এই সে ইয়া করার কারণে মানে এটা আসলে অন্যরকম ছিল আর কি, কি বলবো, খাওয়া দাওয়া সব কিছু ডিফারেন্ট হয়ে যাচ্ছিলো। বাট আলহামদুলিল্লাহ অনেকদিন পরে আবার বাঙালি খাবার খাচ্ছি, মাছ ডিম একসাথে খিচুড়ি, not bad, সিম্পলের মধ্যে গর্জিয়াস আর কি। চলেন খাবারটা এনজয় করি। ভাই খাবারের টেস্ট দশে দশ। ভাই thank you so much for.
Welcome brother.
ভাই আপনার হাতে তো মনে হয় জাদু আছে ভাই।
সিরিয়াসলি?
ভাই আপনার বউ আপনারা খুব আদর করবে ভাই।
Brother, how was food? ten out of how much?
No pizza, no burger. This very very good.
Very, very good.
Yeah.
No pizza, no burger.
How much, brother?
Ten thousand ten thousand dollar.
Thousand. Okay.
Ten million.
After.
Only ten million.
Ten, brother, how was food, brother?
It's our traditional food, so it's
Good. So এটা হচ্ছে আমাদের বাঙালি ফুডের খাবার, একশোতে একশো বলা চলে। আজকে ইন্ডিয়া আসার পর অনেক মিস করতেছি, কারণ দেশি খাবার খাইতে পারতেছি না, মাথা নষ্ট পুরা।
আমি যে হোস্টের বাসায় আছি ওখানে হচ্ছে এখান থেকে হচ্ছে ময়ূর দেখা যায়, যেটা হচ্ছে পাঞ্জাবের সবচেয়ে মানে কি বল সরি জাতীয় পাখি বলা চলে। ওই যে দেখেন ময়ূর, যেটা আমরা চিড়িয়াখানায় দেখি। এই যে ওখানে একটা খোলা উদ্যান আছে এখানে, এই খোলা উদ্যানেই হচ্ছে যে উদ্যান বলতে এখানে মানে গ্রামে পরে গ্রাম, আর হচ্ছে যে এখানে ময়ূর, ওই যে দেখেন ছায়ার জন্য হয়তো একটু কম দেখা যাইতেছে, বাট ওই যে দেখেন ময়ূরটা ওখানেই আছে। আমি যে হোস্টের বাসায় আছি ওখানে হচ্ছে এখান থেকে হচ্ছে ময়ূর দেখা যায়, যেটা হচ্ছে পাঞ্জাবের সবচেয়ে মানে কি বল সরি জাতীয় পাখি বলা চলে। ওই যে দেখেন ময়ূর, যেটা আমরা চিড়িয়াখানায় দেখি। এই যে ওখানে একটা খোলা উদ্যান আছে এখানে, এই খোলা উদ্যানেই হচ্ছে যে উদ্যান বলতে এখানে মানে গ্রামে পরে গ্রাম, আর হচ্ছে যে এখানে ময়ূর, ওই যে দেখেন ছায়ার জন্য হয়তো একটু কম দেখা যাইতেছে, বাট ওই যে দেখেন ময়ূরটা ওখানেই আছে।
Hey brother! Oh my God! Hey! Hey, slow, slow! Slowly! Brother!
Morning morning from Punjab. আজকে আমাদের পাঞ্জাবের তৃতীয় দিন, মানে শেষ দিন। আমরা চলে যাব পাঞ্জাব থেকে জম্মু কাশ্মীরের উদ্দেশ্যে হিচহাইক করে করে ট্রাকে করে। তো আসলে শীতের আবহাওয়া এখানে চলে আসছে মোটামুটি বলা চলে। এই যে দেখেন গ্রামে কুয়াশা বলা যাচ্ছে। আর সবচেয়ে ভালো জিনিসটা হচ্ছে এই যে দেখেন ওই যে ময়ূর দেখা যাচ্ছে, এটা হচ্ছে পাঞ্জাবের জাতীয় পাখি বলা চলে। এখানে বিলে যে কোনো জায়গায় চড়ে বেড়ায় হচ্ছে যে এই যে ময়ূর, সরি ওই যে দেখা যাচ্ছে ময়ূর, দেখতে পাইতেছেন এই ময়ূর কি সুন্দর, যেটা আমরা চিড়িয়াখানায় দেখি সেটা হচ্ছে এখানেই। ওয়াও মাশাল্লাহ। আর গ্রামটাও অনেক সুন্দর, খুব আইসোলেটেড একটা মানে সোসাইটি বলা চলে। মানে ওর মানে খুব অনেক ফার, ওই ওখানেই হচ্ছে যে আপনার সিটি বলা চলে, সিটি বলবো না, সিটি আরও দূরে বিশ তিরিশ কিলো, বাট ওখানে হচ্ছে হাইওয়ে রাস্তা বলা চলে, এই আর কি।